ওরে বাপ রে বাপ, ভাই নতুন চুলা নাকি বাজারে এসে
ভাই লেটেস্ট চুলা এসে রান্না বান্না শুরু করে দিছি।
রান্না বান্না শুরু করে দিলেন।
দেখেন একেবারে কড়কড়া ইলিশ মাছ ভাই ভাজবো আজকে।
আচ্ছা দেখেন নতুন একটা চুলা নাকি বাংলাদেশের বাজারে চলে আসছে।
এই চুলার মধ্যে দেখেন দিয়ে দিলাম। ভাই গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, এই চুলা থাকলে।
মানে গ্যাসও লাগবো না, ম্যাসও লাগবো না,
গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না, এই চুলা বাসায় যদি আপনার থাকে।
কিন্তু কারেন্টে তো চলবে।
জি ভাই।
কিন্তু ভাই কারেন্টে চললে তো ভাই 1000 টাকা বিল আইবো।
আরে ভাই আপনি কি ওই সময় আছেন নাকি এখন?
তাইলে
সারাদিন রান্না করবেন কয় টাকায় জানেন? মাত্র 6 টাকায়, সারা মাস 180 টাকায়। দেখেন আসলে এই যে দেখেন দিয়ে দিলাম,
আসলে মানে এই চুলায় সারা মাসে 180 টাকায় রান্না হবে।
সারা মাসে 180 টাকায় রান্না হবে এমন একটা চুলা আইছে ভাই।
ভাই এত মাছ একসাথে দেখেন, একসাথে কিন্তু দেখেন কতগুলা মাছ ভাজি করা যায়।
দেখেন
নতুন চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসে। কিন্তু ফয়সাল ভাই এটার মধ্যে কি মানে খালি তরকারি রান্ধন যায়?
ভাই, আরে ভাই কি করলেন, এদিকে আসেন।
হ্যাঁ আচ্ছা ভাই এটাও তো তরকারি।
এই যে মাংস, এইটাও রান্না করবো আজকে, এইটাও তরকারি।
মানে আমি বলছিলাম যে ভাত রান্না করা যায় না?
জি। আরে ভাই এই যে ভাত, ভাতও রান্নবো, ভাতও রান্না হবে, মাংসটাও রান্না হবে।
ও আচ্ছা ভাত রান্নবেন। আচ্ছা ভাত রান্না হবে।
এই যে দেখেন দিয়ে দিলাম, একেবারে গ্যাসের চুলার মতো দেখেন স্যাঁত স্যাঁত করতেছে, একেবারে স্যাঁত স্যাঁত করে রান্না হইব, রসা রসা কষা কষা।
আচ্ছা ও রে একবার ডাক দিয়ে উঠলো। দেখেন মানে গ্যাসের চুলার তেলে দিন শেষ হয়ে গেল।
গ্যাসের চুলার দিন শেষ ভাই।
আচ্ছা আচ্ছা
এই চুলা যদি আপনার বাসায় থাকে সারা মাস রান্না করবেন 180 টাকায়, সারাদিন রান্না করবেন মাত্র 6 টাকায়। দেখেন
আচ্ছা দেখেন সারাদিন 6 টাকা রান্না হয়ে যাবে, 180 টাকায় নাকি সারা মাস রান্না হবে।
সারা মাস রান্না হবে,
গ্যাসের চুলা কিন্তু বিদায়ের দিন চলে আসলো।
গ্যাসের চুলার দিন শেষ। এই যে দেখছেন একেবারে ভাত কিন্তু দেখেন এখানে কয় কেজি রাইস জানেন?
আচ্ছা এবার ভাত দিয়ে দিবেন নাকি? কত কেজি?
এখানে 2 কেজি চাইল আছে, এই সব একবার দিয়ে দিতেছি।
আচ্ছা ও আচ্ছা মানে একসাথে 2 কেজি চালের ভাত রান্না করা যাবে।
দেখেন রান্না করা যাবে।
ওকে দেখেন এই যে দিয়ে দেওয়া হইলো, এটার মধ্যে ভাতটা কেমন ঝরঝরে হয়।
দেখেন দিয়ে দিলাম, আমরা কিন্তু দেখাবো।
রান্নাটা কমপ্লিট হওয়ার পরে দর্শক আপনাদেরকে দেখাবো। দর্শক কে কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। যাদের হচ্ছে রান্না বাড়ার খরচ অনেক বেশি হচ্ছে, আজকের এই লাইভটা আপনারা সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের রান্নার খরচ প্রতি মাসের একটা খরচ আপনারা কমাতে পারবেন।
জি ভাই, এইটা কিন্তু চুলা একটা, পাতিল কিন্তু ভাই তিনটা
ও মানে 3টা চুলা কিনতে হবে না।
না, একটা চুলা কিনবেন তিনটা পাতিল পাবেন। এই দেখেন মাছ কিন্তু অলরেডি এক পাশ হয়ে গেছে,
আচ্ছা দেখেন এই যে মাছ কিন্তু অলরেডি কিন্তু এক পাশে হয়ে গেছে।
দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। দেখেন মামা ঘাটে যাইতে হবে না ভাই।
আচ্ছা হ্যাঁ
আবার কি জানেন, আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
সারা জীবন শুনছি কিনলে ফ্রি পাওয়া যায়, না কিনলে আবার কেমনে?
জি। এই যে চুলা আইছে 3 পাতিলের চুলা, ডিজনি কোম্পানি, এই চুলার দাম যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে ভাই, তিনজনের তিনটা দিবে, খালি দাম বলতে পারলেই।
হ্যাঁ আচ্ছা খালি দাম বলতে পারলেই, মানে কমেন্টে শুধুমাত্র বলতে হবে এই যে নতুন চুলা আসছে এটার দাম কত।
জি। এটার দাম কত হতে পারে শুধু ধোমায় কমেন্ট করতে বলেন এবং বেশি বেশি করে শেয়ার করতে বলেন।
আচ্ছা মানে এটা কি কোম্পানি দেয়?
শেয়ার করলে একজনের একটা। হ্যাঁ এই যে দেখেন ডিজনি কোম্পানির প্রোডাক্ট।
একবার মালের তো অভাব নাই।
আরে ভাই স্টক আছে হিউজ।
আচ্ছা
এই ডিজনি কোম্পানি 3-4 জনের চারটা দিতেছে, তিনটা দিতেছে কমেন্টকারী, একটা দিতেছে শেয়ারকারী।
শেয়ারকারী। ওকে দর্শক যারা লাইভে যুক্ত হয়ে গেছেন অলরেডি তাদেরকে বলে দেই, এই যে নতুন চুলা বাজারে চলে আসছে, এই চুলা সঠিক দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে আপনারা তিনজনে পাবেন তিনটা, চুলা।
দেখেন কত সহজ রান্না বান্না। জি। তিনজনে এই তিনটা চুলা গিফট পাবে আজকে, টাকা ছাড়া মাগনা। আর যারা লাইভটা এখনো দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করেন, কারণ তাহলে আপনি পেয়ে যাবেন একটা।
আচ্ছা একটা।
দেখেন
ওকে, এইদিকে দেখেন এই যে মাংস রান্না, এখানে কত কেজি ভাই?
ভাই, মাংস দিছি এখানে প্রায় 3 কেজি, আলু দিছি 1 কেজি, টোটাল হচ্ছে প্রায় 4 কেজি রান্না বান্না।
আচ্ছা, 4 কেজি রান্না বাড়া করা যায়। আর দেখেন একটা গ্যাসের চুলায় যখন আপনারা রান্না বাড়া করবেন তখন দেখবেন যে আগুনের যে তাপ, মানে ওই তাপেই কিন্তু সর্বনাশ, মানে রান্না বাড়া করার মেজাজটা নষ্ট হয়ে যায়।
দেখেন জি সর্বনাশ ভাই, ঘামবেন না, কালি নাই, কিছু নাই, শুধু দেখেন কত সুন্দর।
হ্যাঁ
এই যে ভাতটা দেখেন না,
আচ্ছা, আবার দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু ভাতেও কিন্তু বলক চলে আসছে।
একেবারে দেখেন,
ওকে, আবার মাছ কিন্তু অলরেডি হয়ে গেছে,
একেবারে লাড়া দিয়ে দিলাম, একেবারে ঝড় ঝরা ভাত হবে। এটা আপনাদেরকে দেখাবো আমি একেবারে লাইভের মধ্যে।
দেখেন। ও ওয়াও। আচ্ছা, এখন এই যে মাছ তো হয়ে গেল, আপনি বলতেছেন যে একটা চুলা কিনলে তিনটা পাতিল পাবে।
জি হ্যাঁ, একটা একটু ঝোল দিয়ে নেই ভাই, কারণ রসা রসা কষা কষা হবে তো।
ওকে ওকে ওকে। আচ্ছা, এই দেখেন এই যে ঝোলটা কিন্তু দিয়ে দেওয়া হলো।
এই যে দেখেন, দেখেন একটু ঝোল দিয়ে দিলাম, এখন রসা রসা কষা কষা হবে। আর এই পাশে একটু আমি ভাই নতুন রাঁধুনি, এই জন্য ভাই ওই যে পানির পরিমাপ মাপ জোপ এটা বুঝি না, এই জন্য এই যে দিয়ে দিলাম একবারে।
আচ্ছা ওকে, এখন হয়েছে যে এই যে মাছ মনে করেন যে আপনার হয়ে গেল, এই যে মোটামুটি মোটামুটি মাছ হয়ে গেছে।
জি জি
এখন আপনি বলতেছেন চুলা একটা, বাট পাতিল হচ্ছে তিনটা।
হ্যাঁ, এই যে দেখেন ঢাকনা দিয়ে দেই, এই হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিলাম, আর এই হচ্ছে দুইটা পাতিল, এই যে দেখেন
হ্যাঁ আচ্ছা, মানে এরকম একটা চুলার সাথে দুইটা পাতিল, তিনটা পাতিল।
তিনটা পাতিল।
এখন তিনটা যে পাতিল পাওয়া যাবে, মনে করেন মাছ ভাজি শেষ, এখন আমি রান্না করবো ভাত অথবা মাংস বা ডাল, এখন কিভাবে এটা মানে চেঞ্জ করবে?
জি শেষ। হ্যাঁ এই যে দেখেন টিস্যু দিয়েও তো আমাকে চার পাঁচটা।
আচ্ছা, মানে মনে করেন যে মাছটা হয়ে গেছে, ও আচ্ছা, বন্ধ করারও সিস্টেম দেখেন এই যে।
হ্যাঁ, এই যে চুলাটা কিন্তু বন্ধ করে দিই, একেবারে গ্যাসের চুলার মতো, মারাও চালাইতে পারবে, বাচ্চারাও চালাইতে পারবে, সবাই চালাইতে পারবে।
আচ্ছা, এখন গ্যাসের চুলার মনে করেন যে হিটটা কম বেশি করা যায়, কারণ আপনার এই চুলায় কি কমানো বাড়ানো যায় এখানে?
হ্যাঁ, এই যে দেখাই দিলাম তো, এই যে এইখানে এই যে কমানো যায়, আবার এই যে দেখেন বাড়ানো যায়, রেগুলেটর দেওয়া আছে।
আচ্ছা, মানে রেগুলেটর দেওয়া আছে।
এখন এই যে মাছ অলরেডি কিন্তু আমার মাছ কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
ওকে,
এখন এই মাছটা আমি উঠে এখানে দিয়ে দিলাম, শেষ।
এই যে মনে করেন যে এটা রান্না শেষ, এটা উঠাই ফেললেন এইভাবে, মানে এখানে কি মানে যে কোনো হাঁড়ি পাতিল দেওয়া যাবে, মানে বাসা বাড়িতে সিলভারের হাঁড়ি
জি জি, যে কোনো হাঁড়ি পাতিল দেওয়া যাবে ভাই। আপনার বাসায় যেই পাতিল আছে কোনো সমস্যা নাই, মাটির পাতিল দিয়ে রান্না করবেন, সব পাতিলে রান্না করা যাবে।
সব পাতিলে, আর কোম্পানি তো তিনটা দিয়েই দিছে।
কোম্পানি তো পাতিল তিনটা দিয়েই দিছে আপনাকে।
আচ্ছা, কমেন্টের কিন্তু বন্যা বয়ে যাচ্ছে, আমরা কিছু কমেন্ট, একটা পাতিল বসায় দেখেন আগে, ওটা না বসায়,
আচ্ছা, এই যে পাতিলটা সরাই দিলাম, এখন বলেন এই পাতিল বসাবো না খালি পাতিল বসাবো?
খালি একটা পাতিল বসায় দেখেন।
এই যে দেখেন এইখানে কিন্তু পাতিল আরো আছে, এই পাতিলটা বসাই দিলাম,
আচ্ছা, এই যে মনে করেন রান্না শেষ, এখন এটার মধ্যে আরেকটা রান্না করবেন, সো এইভাবে কিন্তু পাতিলটা আপনি বসাতে পারবেন।
বসাতে পারবেন এবং রান্না বান্না করতে পারবেন,
আচ্ছা, আপনি বলতেছিলেন এই চুলার দাম বলতে পারলে তিনজনে তিনটা ফ্রি পাবে।
কোম্পানি দিবে।
মানে কমেন্টের কিন্তু বন্যা বয়ে যাচ্ছে, কয়েকটা কমেন্ট পড়ি।
করতে থাকেন না। জি
আচ্ছা, রিমা আক্তার বলতেছে এইটা তিন হাড়ির যেহেতু, তাহলে এটার দাম হবে 6200 টাকা।
আচ্ছা,
মোহাম্মদ দিদারুল আলম ভাই বলতেছে গ্যাসের চুলায় তো একটা সিলিন্ডারের দাম 1600 টাকা, আপনারা বলতেছেন এই চুলায় সারা মাসে রান্না হবে 180 টাকায়।
জি, 180 টাকায় সারা মাসে রান্না হবে আজকে।
আচ্ছা, এটা কতটুকু সত্য?
ভাই কাছে আসেন, কাছে আসেন না, এখানে কি লেখা আছে?
হ্যাঁ, আচ্ছা, 80%।
80% energy saving, 70% first cost saving, ঠিক আছে।
okay, আচ্ছা,
এবং এই যে যেই চুলাটা, এই চুলাটা হবে 1800 ওয়াট, 1800 ওয়াট হবে।
হ্যাঁ, আচ্ছা,
এবং কি জানেন, মাল্টি ফাংশন, এই যে কোম্পানি লিখেই দিছে, এটার মধ্যে হটপট করতে পারবেন, বয়েল করতে পারবেন, ফ্রাই করতে পারবেন, সবকিছু।
মাল্টি ফাংশন।
ভাত দেখছেন,
আচ্ছা, ভাত মোটামুটি দেখেন, ও রে অলরেডি কিন্তু ভাত ঢাকা গ্রন্থ।
আরে ভাই উঠাই এই যে দেখেন, উফ
দেখেন মানে আপনারা কেন গ্যাসের চুলা ব্যবহার করা বন্ধ করবেন না।
দেখেন
মানে আমরা লাইভে আছি মাত্র 5 থেকে 6 মিনিট, এর মধ্যে কিন্তু ভাতটা মোটামুটি কমপ্লিট, আর মাছ তো মনে করেন যে 3 মিনিটে শেষ।
ভাই 10 মিনিটে ভাত রান্না করবো, কমপ্লিট হয়ে গেছে আমার। ভাই 3 মিনিট তো দিছি আর হইছে। দেখেন একটু নাড়া দিয়ে দেই,
আচ্ছা এই দেখেন, এই যে ভাতটা কিন্তু আসলে দেখেন কত দ্রুত রান্না হয়ে গেল।
দেখেন কত দ্রুত কিন্তু রান্না বান্না কিন্তু কমপ্লিট করে ফেলছি।
ওয়াও।
মানে যারা রান্না পারে না তারাও কিন্তু পারবে। ধোমায়া কলিজার ভাই বোনরা কমেন্ট করতে থাকেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করেন।
ওকে,
বিশেষ করে আমার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আজকে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা অবশ্যই কমেন্ট করবেন আর এই চুলার দাম কমেন্ট করবেন।
আচ্ছা,
বাংলাদেশ থেকে যারা লাইভটা দেখতেছেন বিভিন্ন জেলায় আছেন, কেউ নোয়াখালী আছেন, কেউ লক্ষ্মীপুর আছেন, কেউ কুমিল্লা আছে, কেউ সিলেট আছে, কেউ মৌলভীবাজার আছে, কেউ চট্টগ্রাম আছে।
হ্যাঁ,
আর বরিশাল থেকে যারা দেখতেছেন তারা তো অবশ্যই করবেন, রংপুর ডিস্ট্রিক্ট মানে ভাই বোনেরা কমেন্ট করবেন আর এটা দাম কমেন্ট করবেন।
ওকে। মোহাম্মদ আমিন ভাই বলছে ভাই শেয়ার করে দিছি, কয়টা শেয়ার করলে আমি একটা চুলা পাবো?
ভাই আপনি 50টা 100টা 150টা 200টা শেয়ার করতেই থাকেন, একেবারে বন্যা বসায় দেন,
আচ্ছা, মোহাম্মদ আসিফ ভাই বলতেছে 4700 টাকা হতে পারে এটার দাম, আমি লক্ষ্মীপুর থেকে নিতে চাচ্ছিলাম।
অবশ্যই নিতে পারবেন।
আব্দুল খালেক ভাই বলছে ভাই বিল কেমন আসবে?
ভাই সারা মাস রান্না করবেন 180 টাকা এবং দৈনিক রান্না করবেন 6 টাকায়।
আচ্ছা, মোস্তাফিজুর রহমান বলতেছে আমি সৌদি আরব থেকে নিতে চাই, কিভাবে নিব?
দেখেন স্ক্রিনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, আলফাজ আহমেদ আকাশ ভাই বলতেছে আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের শোরুম হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 number দোকান, ঢাকা বাজার।
আচ্ছা আচ্ছা, ওকে। এইভাবে কিন্তু অনেকেই দেখেন একেবারে কমেন্টের বন্যা বয়ে দিয়েছে।
দেখেন
আর এই দেখেন এই যে মাংস কিন্তু রান্না হয়ে গেছে।
দেখেন রসা রসা কষা কষা হইছে,
আচ্ছা, মানে এখন হয় না, একটু হবে।
হবে।
দেখেন মানে এর মধ্যে মানে আপনার গেস্ট এসে হঠাৎ করে চলে আসছে বাসায়, মানে আপনার কোনো প্রস্তুতি নাই, এখন কি করবেন?
অবশ্যই কোনো প্রস্তুতি লাগবে না।
দেখেন ধমাইয়া এরকম একটা দুইটা চুলা যদি একসাথে আপনার বাসায় নেওয়া থাকে, একটার মধ্যে মাংস, একটার মধ্যে এরকম দেখেন ঝড় ঝরে ভাত কিন্তু প্রায় হয়ে গেল।
জি হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা ওকে, তো এইভাবে কিন্তু রান্নাটা আপনারা টোটালি কমপ্লিট করে ফেলতে পারবেন অল্প সময়ে।
ওকে ভাই এটা কি দেখছেন?
আচ্ছা, এটা কি আবার ব্লেড?
এটা ভাই ইন্ডিয়া থেকে বুলডোজার আনছি, আজকে আমার বাসা ছাদ ঢালাই দিব, ছাদ ঢালাই হবে।
আচ্ছা, সাত ঢালাই হবে, বুঝলাম না ভাই।
দেখবেন এইগুলা কি
এটা তো ভেষণ, হ্যাঁ রমজান মানে এটা লাগবেই।
বেসন, সামনে কি রমজান, সবার কি লাগবেই।
হ্যাঁ
এখন আসেন এটা একটু সরাই দেই এই পাশে। কলিজার ভাই বোনেরা কি কমেন্ট করতেছে?
অনেক অনেক।
ভাই কমেন্টের বন্যা বসাই দিতে আজকে। এটা হচ্ছে বড় কন্টেনার, বড় কন্টেনার দিছে একটা, ছোট কন্টেনার দিছে একটা, দুইটা কন্টেনার এটার মধ্যে থাকবে। এই যে দেখেন এটা কি
কি ব্লেড? হ্যাঁ হ্যাঁ,
ব্লেড খালি আছে। এখন আসেন এদিকে আসেন, এইখানে কি?
ওরে ভাই, মানে এটা কি স্টিল?
এইখানে স্টিল, এইখানে কি স্টিল।
আচ্ছা স্টিল।
এই স্টিল দিয়া আজকে এই যে যেটা দেখতেছেন এইটা একবার ফাঁকি করে ফেলাম ভাই।
আচ্ছা আচ্ছা,
ট্যালকম পাউডার, কথা কম হবে কাজ বেশি হবে।
ব্লেন্ডার কিন্তু ভাই এটা কি হবে?
আরে ভাই আপনি বলতেছেন হবে, আমি তো করে দেখাইলে চলে নাকি?
আচ্ছা, সামনে কিন্তু রমজান মাস, দেখেন অনেকে কিন্তু ভালো মানের একটা ব্লেন্ডার খুঁজেন।
জি সবার কিন্তু লাগবে, কাছে আসেন। এটা খালি, এই যে দেখেন দিতেছি,
আচ্ছা হ্যাঁ, ওকে, আচ্ছা
দেখেন এই যে দেখেন দিয়ে দিতেছি, কারণ আজকে কিন্তু তুফানের কিন্তু কাজ দেখাই দিব।
ওকে ওকে ওকে। দেখেন এই যে এইটা কত লাগবে?
আরে ভাই কতক্ষণ লাগবে মানে চোখের পলকে হবে 30 সেকেন্ড।
চোখের পলকে হবে। আচ্ছা
এই যে দেখেন রাখলাম, এই যে দেখেন এটা কিন্তু এয়ার টাইট দিলাম।
ওকে ওকে,
ওরে বাবা ভাই হুন্ডার মতো
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, নুসরাত জাহান বলতেছে আমার ভালো একটা ব্লেন্ডার প্রয়োজন।
এই যে এটা আপনার, এটা আপনার,
হ্যাঁ, এইটা আপনার দেখেন, মানে কাজ যদি হয়ে আপনার পছন্দ হয়।
জি ভাই হয়ে গেছে তো, কম জিনিস, এত অল্প সময়, সময় লাগবে না তো, কাজ হবে তুফানের গতিতে।
আচ্ছা, এত অল্প সময়ে। আচ্ছা আচ্ছা, দেন।
আর একটু গ্যাস গেলে মু, এই যে দেখেন গ্যাস দিতেছি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, ও রে বাপরে, মানে কি হয়েছে ভিতরে দেখি।
অলরেডি ভাই কমপ্লিট হয়ে গেছে। আরে ভাই হইছে মানে, এই যে দেখেন খুলতেছি, এই যে দেখেন কোনো কাট সাট নাই,
ও রে, তো পুরো জাদু, মানে দেওয়ার সাথে সাথে হয়ে গেল।
জাদু চোখের পলকে দেওয়ার সাথে সাথে হয়ে যাবে। এই যে দেখেন খুললাম
আচ্ছা, মেহরুন আলম বলতেছে আপনার কি সারা বাংলাদেশে ডেলিভারি করেন?
ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে নিতে পারবেন। এই যে দেখেন দিছিলাম কি আর হইলোটা কি দেখেন।
দেখেন দেওয়া হয়েছিল কি।
অনেকে বলবে ভাই এগুলো বড় বড় চাক কিনা, তাদেরকে একটু দেখাই।
হুম হুম
একটা কথা সবসময় মনে রাখবেন, মেয়ের মধ্যে যখন ঘুরা হয় একটু বড় বড় থাকে। এই যে এদিকে আসেন, এই চাক না, এই যে দেখেন
হুম, বাহ, ওয়াও, দেখেন মাত্র কয়েক সেকেন্ডের কারিশমা।
কয়েক সেকেন্ডের কারিশমা, দেখেন একেবারে দেখেন ঘুরা ঘুরা কিন্তু করে ফেলছি।
রাইট, না এটা হয়ে গেলে আর ওগুলো লাগে না, মানে এই ব্লেন্ডারে সবই হবে।
এখন কি আদা রসুন করবো দরকার আছে? আর কিছুই লাগবে না, এই হচ্ছে সবই হবে।
দেখেন এটার পার্থক্যটা একটু বলে দেই, আগে কিন্তু দেখতাম যে প্লাস্টিকের থাকে, সেটা কিন্তু ভেঙে যায় বা গলে যায়, আর এখানে কিন্তু স্টিল, আবার নিচেও কিন্তু এটা স্টিল।
এই যে জি গলে যায়। এই যে দেখেন তলায় স্টিল, জায়গায় স্টিল, মানে একেবারে লাগবো আর তুফানের মতো কাজ করবো হবে।
আচ্ছা, সবকিছু হবে।
কমেন্ট কি করতেছে?
আচ্ছা, হ্যাঁ অনেক, একটু লাড়া দেন
বন্যা কি বইছে? আরে ভাই কিসের, কিছুই করতে হবে না, মানে রসা রসা কষা কষা এমনিতেই হবে এখন।
না, লাড়া না দিলে পুড়বে না।
কি বলেন, এই দেখেন তো এক পোড়া পোড়া লাগছে নি, কিছুই হবে না।
বাহ, দেখেন রান্না বাড়া এখন কতটা সহজ। এরকম একটা চুলা যদি আপনার বাসায় থাকে, এমন হতে পারে গ্যাসের চুলার পাশাপাশিও যদি এমন একটা চুলা আপনার বাসায় রাখেন, তাহলে দেখা যাবে হঠাৎ করেই দেখবেন অফিস থেকে আসছেন রাত্রি 11টার সময় দেখবেন যে রান্না করার জন্য চুলার পাড়ে গেছেন, গ্যাস নাই সিলিন্ডারে অথবা লাইনে গ্যাস নাই, ওই সময় কিন্তু আপনার খাওয়া দাওয়া রান্না বাড়া কিন্তু বন্ধ থাকবে না, এরকম একটা চুলা যদি বাসায় থাকে।
জি দরকার নাই, না না। জি এই যে দেখেন
আচ্ছা, এবং গ্যাসের চুলার পাশাপাশিও যদি এরকম একটা চুলা আপনারা ব্যবহার করেন, মানে খরচ কিন্তু অনেকটা কমে যাবে।
কমে যাবে।
হ্যাঁ,
এবং এইটার সাথে কিন্তু ঢাকনা দেওয়ার জন্য কোম্পানি একটা ঢাকনা দিয়ে দিছে, একটা লিড কিন্তু আছে দেখেন, মানে একেবারে রান্না থেকে শুরু করে ভাজি থেকে শুরু করে ভাত পর্যন্ত সবকিছু হয়ে যাবে।
একটা দেখেন কত সুন্দর একটা লিড আছে। আচ্ছা, হুম,
এই যে দেখেন আমি কিন্তু ভাত ভাই খিচুড়ি বানা ফেলাইছি, কারণ কি জানেন ওই কুসুমটা দিছিলাম।
আচ্ছা, হুম,
এই যে দেখেন কত সুন্দর কিন্তু হয়ে গেছে। আর একটু পানিটা ঝরঝরা হবে, তারপরে কিন্তু ভাতটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন খুব সুন্দর কিন্তু হবে। একেবারে আমি কিন্তু করে কিন্তু আপনাদেরকে দেখাই দিব।
ওকে,
আর আবার কিন্তু বলে দিতেছি, আজকে কিন্তু লাইভে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
আচ্ছা,
শুধুমাত্র এই যে চুলাটা আছে, এই চুলাটার দাম যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, তিনজনের তিনটা। কমেন্ট কি করতেছে?
তিনজনে তিনটা।
তিনটা।
অনেকেই তো কমেন্ট এখনো করতেছে, কয়েকটা কমেন্ট পড়বো আর 1 মিনিট সময় দর্শক আপনাদেরকে দিয়ে দিব।
জি
মানে এই যে নতুন চুলা আসছে 3 হাড়ির, এইটার দাম যদি কমেন্টে আপনারা বলতে পারেন, তাহলে কিন্তু একটা চুলা আপনারা একেবারে ফ্রি পেতে পারেন।
তিন হাড়ির। জি একে ভাই একটা না তো তিনজনে তিনটা পাবে, একজনে একটা করে
ওই তো একজন একটা, এমন হতে পারে তিনজনের মধ্যে ভাগ্যবান আপনি একজন হয়ে যেতে পারেন।
হয়ে যেতে পারেন।
সো এই 1 মিনিট সময় দিলাম, এর মধ্যে দামটা বলতে হবে।
ধোমায়া কমেন্ট করতে হবে এবং ধোমায়া কিন্তু শেয়ার করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ফারিয়া জান্নাত উনি বলতেছে যে ভাই আমি যদি সরাসরি আপনার শোরুমে আসতে চাই, ঠিকানাটা কোথায়?
আবারও বলে দেই, এটা কিন্তু ডিজনি কোম্পানি হবে। জি অবশ্যই। আমাদের শোরুম হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 number দোকান, ঢাকা বাজারে আসবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণ স্টক কিন্তু আছে।
দেখেন প্রচুর প্রচুর পরিমাণে আছে। আচ্ছা
জি, এবং অবশ্যই আপনারা দ্রুত অর্ডারটা করতে হবে, কারণ আজকে থাকবে 3 দিনের অফার, অনলি 72 ঘন্টা।
আচ্ছা
এই চুলাটা আজকে যারা নিবেন, আজকে যদি না কিনেন তাহলে কিন্তু মিস।
আচ্ছা, ওকে, 3000 টাকায় কি দেওয়া যায়?
জি দেখেন কত সহজ, মাছ কিন্তু কমপ্লিট। আচ্ছা, কমেন্ট করতে থাকেন আপনারা, ধুমায় কমেন্ট করেন। 3000 টাকা না ভাই, টাকা ছাড়াই এটা নিতে পারবেন আজকে আপনি, শুধু কমেন্ট করে।
আচ্ছা, কমেন্ট করে। আচ্ছা, একটু দেখি, দেখেন এই যে রান্না বাড়া কিন্তু লাগানো দেন।
এই যে দেখেন কত সহজ কিন্তু হয়ে গেছে একেবারে। দেখেন গ্যাসের চুলার মতো, দেখছেন কালারটা দেখেন জাস্ট।
ওয়াও, দেখেন পুরুষ মানুষ মানে কোনোদিন রান্না বাড়া যে নাও করছে, এরকম একটা চুলা থাকলে কিন্তু তারাও রান্না বাড়াটা কমপ্লিটলি করতে পারবেন।
জি, এক কমপ্লিটলি করতে পারবেন এবং একেবারে দেখেন সহজ কিন্তু রান্না বান্না কিন্তু হয়ে গেছে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। তবে এই যে ব্লেন্ডারটা আসছে, এই ব্লেন্ডারটার ডিটেইলসটা বলে দিই।
ওকে,
এটা কিন্তু অরিজিনাল কিন্তু হবে অরপাট কোম্পানি, অরপাট, মেড ইন হবে ইন্ডিয়া, এবং 22,000 RPM,
অরপাট। আচ্ছা, এদিকে মেড ইন কোথায়? ইন্ডিয়া। মানে প্রতি মিনিটে ব্লেড ঘুরবে 22,000 বার।
22,000 বার, এবং হচ্ছে 1600 ওয়াট।
ওয়াও, 1600 ওয়াট।
পিছনে আসেন, এই যে দেখেন সার্কিট ব্রেকারটা একটু দর্শকদেরকে দেখান।
হ্যাঁ, ও লাল।
এই যে দেখেন আছে,
আচ্ছা, মানে অটোমেটিক সার্কিট ব্রেকার, মোটর পুড়বে না।
পুড়বে না, পুরার কোনো ভয় নাই।
আচ্ছা,
এই হচ্ছে ব্লেন্ডারটা, এইটার সাথে কিন্তু দেখেন এই হচ্ছে একটা জার, এই হচ্ছে একটা ছোট জার থাকবে, এটার মধ্যে শুকনা করতে পারেন, ভেজাও করা যাবে।
একটা জার। আচ্ছা আচ্ছা, এই বড়টা এটা মানে একসাথে কত পরিমাণে করা যাবে?
এটা কিন্তু আরো একটা জার থাকবে, এটার মধ্যে 1.5 কেজি করতে পারবেন, আদা রসুন করলে 2 কেজি করা যায় এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটার মধ্যে করতে পারবেন, শুকনা ভেজা সবকিছু হবে। দেখেন করে কিন্তু দেখাই দিছি।
এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
কয়েলের মোটরের গ্যারান্টি পাবেন 5 বছর, সার্ভিস ওয়ারেন্টি পাবেন 10 বছর।
আচ্ছা, ওকে, মানে এটা মেমোতে লেখা থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
জি, ম্যাকবোতে দলিল থাকবে 10 বছর।
ওরে বাপ, অনেক দিন।
অনেক ভাই 10 বছর না 20 বছর কিছু হয় না এগুলো।
আচ্ছা, চুলার গ্যারান্টি ওয়ারেন্টি?
এই যে চুলাটা দেখতেছেন, কোম্পানি থেকে কিন্তু 1 বছরের কয়েলের গ্যারান্টি দিতেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 5 বছর।
এই যে দেখেন 12 মাস, এবং সার্ভিস ওয়ারেন্টি দিতেছে 5 বছর। মানে টেনশন ফ্রি প্রযুক্তি এই প্রথম বাংলাদেশে আসছে।
ওকে,
জিরা দামে আজকে হীরা দেখে দিয়ে দিব আপনাদেরকে। দেখেন কত সহজেই সুন্দর করে কিন্তু দেখেন
আচ্ছা, বাবুল ভাই হচ্ছে উনি বিদেশ থেকে লাইভটা দেখতেছেন। আচ্ছা, উনি বলতেছেন নাম্বারটা দিলাম, মানে কিনতে যাচ্ছেন মনে হয়। ভাই এইখানে নাম্বার দিলে হবে না, আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ওইখানে যোগাযোগ করবেন।
1 মিনিট সময় কিন্তু ভাই আপনাদেরকে দিছিল, এই 1 মিনিটের মধ্যে দামটা কিন্তু কমেন্ট করতে হবে।
হাফেজ মোহাম্মদ কি নাজিমুদ্দিন বলছে চুলাটা অনেক সুন্দর, আর ব্যাচেলার যারা তারা কি ব্যবহার করতে পারবে কিনা?
জি, আরে ভাই এটা তো ব্যাচেলরের জন্যই, শুধু ব্যাচেলর না, নতুন বিয়ে করছেন, স্বামীর বাড়িতে যাওয়ার সময় রান্না বান্না মানে শিখতেছেন, চিন্তা ভাবনা করতেছেন, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, আব্দুল খালেক ভাই ভাই বলছে আমি নিতে চাই, অর্ডারটা কিভাবে করব?
আমার মতো মানুষ দেখেন রান্না বান্না করে ফেলাইছে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ। স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন। আচ্ছা, আমরা সবকিছু রান্না বান্না আবার দেখাই, এরপরে হচ্ছে দামটা বলে দেবো।
জি জি, আমরা কিন্তু দাম বলে দিব। দেখেন
এই দেখেন একেবারে কত সুন্দর রান্না বান্না হচ্ছে, হয়তো বা আর 1 মিনিট 2 মিনিট টাইম লাগবে, অলরেডি হয়ে গেছে।
দেখেন একেবারে দেখেন ভাই, মাংস তো হয়ে গেছে। দেখবেন একটা টুকরা দিয়ে আপনাদেরকে দেখাই, মাংসটা দেখেন কত সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এই প্লেটটা নিলাম, এই যে দেখেন মাংসটা নিতেছি,
দেখেন রান্না এখন কত সহজ, মানে এরকম একটা চুলা থাকলে রান্না বাড়া, ও একেবারে ছিঁড়েই ফেলছে না।
এই যে দেখেন, দেখেন একেবারে কত সুন্দর হয়েছে। দেখেন একেবারে আলু একেবারে দেখাই দিতেছি ভাই, মাংস যেহেতু হয়েছে আলু তো এমনি হয়ে যাবে।
আলু নেন তো এমনি হয়ে যাবে।
দেখেন আলুগুলা কিন্তু একেবারে মোমের মতো কিন্তু গলে গেছে। দেখেন এই যে দেখেন আলুগুলা কিন্তু ভাই মোমের মতো কিন্তু গলে গেছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন দেখছেন, এই যে দেখেন 1 মিনিট, আরে ভাই লাগবে না তো হয়ে গেছে।
এই যে আর একটু হবে আর কি, 1 মিনিট সময় লাগবে, অলরেডি হয়ে গেছে।
দেখছেন কত সহজে কিন্তু রান্না বান্না কিন্তু
আর এইদিকে দেখেন এই যে এত অল্প সময়ে দেখেন, মানে এই এইদিকে মাংস কমপ্লিট, এইদিকে মাছ কমপ্লিট, আর এদিকে দেখেন ভাত একেবারে উপচে উঠতেছে।
মাছ কিন্তু ভাজা কমপ্লিট কমপ্লিট। আরে ভাই এটা হলো সবচেয়ে বড় সাইজ তো দেখ।
ওয়াও, লাড়া দেন,
আরে ভাই লাগবে না তো, ভাত কিন্তু দেখেন জর্জরা হয়ে গেছে, দেখছেন?
দেখেন কতটা সুন্দর সহজে রান্না করা যায় এখন,
দেখছেন ভাত একবারে ঝরঝরা কিন্তু হয়ে গেছে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, দেখছেন?
একটা একটা। ওয়াও,
এবার বলেন আপনি যদি না পারেন আপনার এই শেখানোর দরকার আছে?
না না,
কোনো ধরনের দরকার নাই। সারাদিনের রান্না 6 টাকায়, সারা মাস 180 টাকায়। জাদুর একটা চুলা কিন্তু চলে আসছে ভাই।
180 টাকায়। মাকসুদা বেগম বলতেছে 3 হাড়ির যেহেতু এটার দাম হতে পারে 5000 টাকা। আচ্ছা তো দেখি আপুর কমেন্ট আসলে হয় কিনা।
আমি কিন্তু 1 মিনিট সময়ের কথা বলছি, এর মধ্যে কিন্তু বলে দিব। এই হচ্ছে চুলা, এইভাবে ধরবেন।
চুলা, এই দেখেন এখানে আপনার ওই ফয়সাল ভাইয়ের সাথে দুইটা হাড়ি, এখানে একটা রান্না হচ্ছে, একটা চুলার সাথে এরকম আপনারা 3টা হাড়ি পাবেন এবং একটা চুলা পাবেন, একটা ঢাকনা পাবেন, এবং এরকম একটা প্যাকেটে কিন্তু আপনার
জি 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 জি, এইরকম একটা প্যাকেটে কিন্তু আপনার বাসায় কিন্তু চলে যাবে।
বাসায় চলে যাবে।
জি, এই হচ্ছে, এইভাবে ধরে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন।
রাইট,
এখন আমি বলে দিব 1 মিনিট সময় যেহেতু দর্শকদেরকে দিছিলাম, 1 মিনিটের মধ্যে দর্শকরা আশা করি প্রাইসটা কমেন্ট করছে। তবে এখনো আরো 30 সেকেন্ড সময় আছে, 30 সেকেন্ডের মধ্যে দাম কমেন্ট করবেন। এবং যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। বিকাশে মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্ট নেবেন। সরাসরি আসতে হলে শ্যামলী আসবেন, টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 number দোকান, ঢাকা বাজারে এসে দেখে শুনে নিতে পারবেন।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি তো বলছেন, বলে দিয়েছেন।
অবশ্যই বলে দিছি।
আচ্ছা এইবার প্রাইসটা বলে দেন।
প্রাইসটা কি বলবো? এটা রেগুলার প্রাইস ছিল কত জানেন?
হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস ছিল 6500।
আচ্ছা
আজকে থাকবে ধামাকা অফারে অনলি 3 দিন 72 ঘন্টা, মাত্র কত জানেন?
আচ্ছা, কত?
4750 টাকায় আজকে এটা আপনার নিচে 4750 টাকায় এই চুলা আপনার
5000-এর নিচে? আচ্ছা আচ্ছা, তাহলে 4750 টাকায় কিন্তু দেখেন একেবারে 180 টাকায় সারা মাসে রান্না, মানে 5 মাসে আপনার টাকা কিন্তু উঠে যাবে।
দৈনিক 6 টাকায় উঠে যাবে। এবং ব্র্যান্ড কিন্তু হবে Disney Italy, Italy কোম্পানির কিন্তু এই চমৎকার চুলাটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
Disney Italy.
আর ব্লেন্ডারটার প্রাইস ছিল হচ্ছে ভাই 7500, এটাও ডিসকাউন্টে নেবেন মাত্র 6000 টাকা।
আচ্ছা, এমনিতে দুইটা যদি কেউ একসাথে নেয় তাদের জন্য কোনো সুবিধা আছে?
জি, আরে ভাই কোম্পানিতে এমনি ডিসকাউন্ট দিয়ে দিছে। ঠিক আছে, যেহেতু বলছেন দুইটা, একটা ব্লেন্ডার এবং একটা চুলা যারা নিবে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি করে দিলাম।
আমার ডেলিভারি চার্জটা লাগতো কত?
লাগতো হচ্ছে এইটাতে 200, এইটাতে 200, 400 টাকা।
400 টাকা লাগতো, সেটা ফ্রি দুইটা একসাথে নিলে।
জি, ফ্রি, দুইটা একসাথে নিলে।
ব্লেন্ডারটা কত?
ব্লেন্ডারটা 6000 টাকা আর এটা 4750 টাকা।
আর আচ্ছা, যারা টোটাল যেটা আসে ওইটা দিয়েই আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ মানে ফ্রিতে দুইটা একসাথে নিতে পারবেন।
জি, ফ্রিতে নিতে পারবেন,
ওকে, আমাদের কলিজার ভাই বোনেরা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা মানে গ্যাস নিয়ে বিড়ম্বনায় আছেন তারা কিন্তু এরকম একটা চুলা নিতে পারেন, আশা করি আপনাদের খরচ অনেকটা বা একবারই কমে যাবে।
কমে যাবে
আচ্ছা, তো 4750 টাকা হচ্ছে আজকের প্রাইস।
750 এই চুলা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।